হাদিসের মধ্যে আসছে, সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধের পরে, খাইবার যুদ্ধের পরে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য ইহুদি এক মহিলা বিশাল বড় একটা বকরি, ছাগলের রান, কথা শুনতেছেন কি ভাই? কথা আওয়াজ বোঝা যাইতেছে? দুর্ভাগ্য আমাদের, কিছু করার নাই। শুনেন, আল্লাহ রসুলকে খাইবার যুদ্ধের পরে সপ্তম হিজরিতে মহরম মাসে নবীজি খাইবার যুদ্ধ থেকে বিজয়ীর বেশে যখন ফেরত আসেন, রসুলুল্লাহকে মেহমানদারির নামে দাওয়াত করে ইহুদির বাড়িতে নিয়ে আল্লাহ রসুলের সামনে বকরির একটা, আপনার কি বলে, রান, পুরা রান ভুনা করে এই রানের মধ্যে বিষ মাখিয়ে নবীজির সামনে উপস্থিত করা হয়েছে নবীজিকে হত্যা করার জন্য। ইহুদিরা, ইহুদি এক মহিলা, কে যদি বলেন ইহুদি এক মহিলা। খুব খেয়াল করুন, কেন আল্লাহ বলেছেন যে পৃথিবীতে মুসলমানদের চরম লেভেলের দুশ্মন হলো দুইটা জাতি, একটা হচ্ছে ইহুদি আর একটা হলো মুশরিক। এটার প্রমাণ নেন আপনারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোশতের ভিতরে দুম্বা হোক, উট হোক, যে কোনো গোশতের, যে কোনো পশুর রানের গোশতটা নবীজি পছন্দ করতেন, এটা ইহুদিরা জানতো। এই জন্য ছাগলের একটা রান, পুরা রান ভুনা করে এই রানের মধ্যে বিশাল আকারে ভিতর পর্যন্ত বিষ মাখিয়ে হত্যা করবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রান সামনে নিয়ে উপস্থিত করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত সামনে নিয়ে কিছু গোশত বের করলেন, বের করে মুখে দিলেন। নবীজির সাথে আরো কয়েকজন সাহাবী ছিলেন, ওই সাহাবীরাও রানের কিছু গোশত নিয়ে নিজেরা মুখে দিলেন। একজন সাহাবী তো গোশত চিবিয়ে খেয়ে ফেললেন, ভিতরে ঢুকিয়ে ফেলছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন রানের গোশত মুখে দিয়েছেন, চিবাইতেছেন, গোশত চিবাইতেছে, হঠাৎ করে নবীজির মুখ মোবারকের ভিতর থেকে, রানের গোশতের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভক্ষণ করবেন না, আমার গায়ে ইহুদিরা বিষ মাখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। ওগো আল্লাহর নবী, আমারে ভক্ষণ করবেন না, আমার ভিতরে ইহুদি মহিলা বিষ দিয়েছে আপনাকে হত্যা করবার জন্য। আল্লাহ রসুল গোশতের টুকরাটাকে বের করলেন, বের করে ইহুদিকে ডাকলেন আর ইহুদির স্ত্রীকে ডাক দিয়া বললেন, তোমরা কি এই গোশতের মধ্যে বিষ মাখিয়েছো?
ইহুদি মহিলা বলে, হ্যাঁ। সত্য কথার জবাব দিয়ে বললেন, হ্যাঁ, বিষ মাখিয়েছি। কেন বিষ মাখিয়েছ? বলে, বিষ মাখিয়েছি দুই কারণে। এক নাম্বার, যদি সত্যিকারে আপনি নবী হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার কোনো ক্ষতি করবে না, করতে পারবে না, আপনি গোশত খাবেন না। আর যদি আপনি নবী না হয়ে থাকেন তাহলে আমরা চাই এই বিষ প্রয়োগের মাধ্যমে আপনাকে হত্যা করতে, কারণ আপনার নেতৃত্ব আমরা এই মদিনায় মানতে পারতেছি না। আল্লাহ রসুল বলেন, ও ইহুদি, আমি কোনো মিথ্যা নবী নই। তোমরা যে ছাগলের গোশতের মধ্যে বিষ মাখিয়েছ, এই বিষের মধ্যে ছাগলের এই গোশতের ভিতর থেকে আওয়াজ আসতেছে। এই গোশত ডাক দিয়া বলতেছে আমাকে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি ভক্ষণ করবেন না, আমার ভিতরে ওরা বিষ দিয়ে দিয়েছে, বিষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলার স্বীকৃতি নেওয়ার পর মহিলারা বললেন, সত্য স্বীকার করবার কারণে আমি তোমাকে মাফ করে দিলাম। কিন্তু যেই সাহাবী এই গোশতের টুকরা গিলে ফেলেছিল, খেয়ে ফেলেছিল, বিষের ক্রিয়ার কারণে সাহাবীর সাথে সাথে শাহাদাত বরণ করেছেন। আল্লাহর নবী বদলা নেবার জন্য, কেসাস গ্রহণ করবার জন্য এই সাহাবীর বদলায় ইহুদি মহিলাকে ধরে নবীজি তাকেও হত্যা করার নির্দেশ দিলেন। আর ওই যে গোশতের টুকরা নবীজি চিবিয়েছিলেন, এর ভিতর থেকে যে কিছু বিষের ক্রিয়া নবীজির ভিতরে গিয়েছিলেন, এই বিষের কারণে সারা জীবন নবীর কষ্ট করতে হয়েছিল। এমনকি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মধ্যে তো আল্লাহর নবীর হালত এমন হতো, বিষের কারণে নবীজির শরীর নীল হয়ে যাইত। আল্লাহর নবী সারা রাত কাতরাতে নিয়ে পিট পিট করতেন, নবীজির ঘুম আসতো না, চিৎকার করতেন আর আমাকে বলতেন, আয়েশা, আমি বিষের প্রতিক্রিয়া আর গ্রহণ করতে পারতেছি না। নবীজিকে কষ্ট দিয়েছে এই ইহুদিরা, বিষ পান করিয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিল ইহুদিরা। নবীজিকে পাথর মেরে হত্যা করার ষড়যন্ত্র করেছিল ইহুদিরা। যে ইহুদিরা আমাদের দলের, আমাদের মুসলিম উম্মার নবীকে হত্যা করতে চায়, হত্যা করার ষড়যন্ত্র করেছে, নবীর সাথে যতগুলো চুক্তি করেছে সবগুলো চুক্তি লঙ্ঘন করেছে, এই ইহুদিদের সাথে মুসলমানদের শান্তি চুক্তি এটা তামাশা ছাড়া কিছু নয়। এই শান্তি চুক্তি মুসলমানদের কোনো নিরাপত্তা কোনোদিনও দিবে না। এই যে মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামে এক অভিশপ্ত মূর্তি পূজারী কোরআনে কারিমের উপরে পা রেখে, বাংলাদেশে, এটা বাংলাদেশে, এটা সুইজারল্যান্ডে না, আয়ারল্যান্ডে না, কানাডায় না, এটা ডেনমার্কে নয়, বাংলাদেশের মতো 92% মুসলমানদের অধ্যুষিত অঞ্চলে কোরআনুল কারিমের মধ্যে মাথা কোরআনের উপরে পা রেখে, কোরআনের পাতা ছিঁড়ে কোরআনের উপরে পা রেখে কোরআনকে অপমান করে কোরআনের সাথে বিয়াদবি করেছে 92% মুসলমানের দেশে। আমরা এর প্রতিক্রিয়ায় কি করেছি? বাংলাদেশে কোরআনকে আগুন দিয়া পোড়ায়, বিশ্বে কোরআনকে আগুন দিয়া পোড়ায়, আর আমরা যারা মুসলমানরা আমরা একটু মিছিল মিটিং প্রতিবাদ জানাই, এটাকে শেষ করি। এটা শেষ পর্যন্ত কোনো সমাধান, কোনো সলিউশন কিন্তু আমরা কেউ করতে পারি না। ঠিক কিনা জোরে বলেন? এই সুযোগে তারা যুগের পর যুগ কোরআন মাজিদের উপর আক্রমণ করেই যাচ্ছে। অপূর্ব পালকে বানাচ্ছে এখন মানসিক বিকৃত, মানসিকভাবে বিকারগ্রস্ত পাগল। আচ্ছা, আমি বুঝি না, পৃথিবীর পাগলগুলো ধর্মীয় কোনো কিতাব পড়াইতে গেলে শুধুমাত্র কোরআন পড়ায়। কোনো পাগল কোনোদিন শুনেছেন গীতা পড়াইতে? এ ভাই, আপনারা কথা শুনতেছেন না? আমার আওয়াজ শোনা যাচ্ছে? পৃথিবীর কোনো পাগলকে দেখছেন যে হিন্দুদের একটা ধর্মীয় কিতাব আছে গীতা, মহাভারত, এইগুলো আগুন দিয়া কোনো পাগলে পোড়াইছে শুনছেন কখনো? খ্রিস্টানদের একটা ধর্মীয় কিতাব আছে Bible, Old Testament, New Testament, পৃথিবীর কোনো পাগলা এই খ্রিস্টানদের বাইবেল আগুন দিয়া পোড়াইছে কোনোদিন শুনেছেন আপনারা? না, শোনেন নাই। আচ্ছা, সুস্থ কোনো মানুষও, পাগল বাদ দেন, সুস্থ কোনো মানুষও আপনার খ্রিস্টানদের বাইবেল আগুন দিয়ে পুড়িয়েছে শুনেছেন? শোনেন নাই। বৌদ্ধদের একটা ধর্মীয় কিতাব আছে ত্রিপিটক, কোন ত্রিপিটক পৃথিবীর কোনো পাগল আগুন দিয়ে পুড়িয়েছে, লাথি মেরেছে শুনেছেন কখনো? তাহলে এগুলো কোন পাগল? যেই পাগল গীতা দেখে না, যেই পাগল এই বাইবেল চিনে না, যেই পাগল ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট চিনে না, ত্রিপিটক চিনে না, খালি অপমান করবার জন্য কোরআন পায়, বোঝা গেল এরা পাগল না, এরা পাগলামির ভাব ধরে। ঠিক কিনা জোরে বলুন? এরা পাগলামির ভাব ধরে। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, এই পাগলকে পাগল হিসেবে জাতির সামনে পেশ না করে এই পাগলকে ধর্ম অবমাননার দায়ে, রাষ্ট্রে অশান্তি সৃষ্টি করবার দায়ে, রাষ্ট্রদ্রোহিতার মামলা এবং ধর্ম অবমাননার ব্লাসফেমি আইনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাবার ব্যবস্থা করুন। নতুবা বাংলাদেশের মুসলমান এটার বিচার কিভাবে করতে হয় তার সিদ্ধান্ত সাধারণ মানুষ গ্রহণ করবে।
সারা বাংলাদেশে এই সমস্ত কাজ চলছে, ঠিক কিনা? মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, 92% মুসলমানের দেশ। আমরা সহনশীলতার পরিচয় দিই, ধৈর্যের পরিচয় দিই, এরপরেও আমাদের উপরে কত ধরনের এলিগেশন, কত ধরনের অভিযোগ আর অভিযোগ, ঠিক না ভাই? সম্মানিত হাজিরিন, সচেতন হতে হবে আমাদের। আমরাই একমাত্র জাতি গোটা বিশ্বে 250 কোটি মুসলমানের ভিতরে, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, একজন মুসলমান কোনোদিন কোনো গীতা আগুন দিয়ে পোড়ায় নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? আমাদের ধর্মে অন্য কোনো ধর্মের কিতাব আগুন দিয়া পোড়াবার কোনো অনুমতি আমাদেরকে দেয় নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? পৃথিবীর কোনো মুসলমান কোনোদিন বাইবেল, কোনোদিন ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট আগুন দিয়া পোড়ায় নাই। পৃথিবীর কোনো মুসলমান মহাভারতকে আগুন দিয়া পোড়ায় নাই। পৃথিবীর কোনো মুসলমান ত্রিপিটককে আগুন দিয়া পোড়ায় নাই, লাথি মারে নাই, অপমান করে নাই। ধর্মগ্রন্থগুলোকে সর্বোচ্চ সম্মান জানিয়েছে। কিন্তু বারে বারে যখন মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনকে অপমান করা হয়, মুসলমানরা ধৈর্য ধরতেছে। মুসলমানদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এটাকে কোনোভাবে রক্ষা করবার কোনো সুযোগ কিন্তু আপনাদের হাতে আর থাকবে না, ঠিক কি না? এই জন্য সময় থাকতেই সতর্ক হন। রাষ্ট্রকে বলবো এবং রাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদেরকে বলবো, সতর্ক হন, সতর্ক হন। এই সমস্ত বেঈমানদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন, আর না হয় রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে বাধ্য হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ভাইরা আমার, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে, আমাকে খুব কষ্ট দিয়েছে, ইদানিং আমি দেখলাম, আজকেও রাত্রেও দেখলাম, ময়মনসিংহের ত্রিশালে এক নেশাখোর ছেলে মোবাইলে জুয়া খেলে, মোবাইলে জুয়া খেলে আর নেশা করে। নেশার টাকা না পাওয়ার কারণে নিজের মাকে, নিজের বাবাকে নিজের হাতে হত্যা করেছে। একমাত্র ছেলে, একমাত্র এই মা বাবার একমাত্র ছেলে নিজের মাকে হত্যা করেছে, নিজের গর্ভধারণী মাকে হত্যা করেছে সে নিজে, নিজের বাবাকে হত্যা করেছে সে নিজে। শুধু হত্যা করে নাই, হত্যা করে লাশগুলোকে দামাচাপা দেওয়ার জন্য নিজেদের ঘরের ভিতরে যেখানে তারা ঘুমাইতো এখানে মাটি উঠাইয়া মাটি চাপা দিয়া নিজে সুন্দরভাবে এই মাটি চাপা দিয়া মানুষের সাথে হাঁটাচলা করতেছে, মানুষের সাথে হাসতেছে। পুলিশ তাকে ধরেছে, তার মধ্যে কোনো অনুভূতি নাই, সে হাসতেছে। নোয়াখালীর কোম্পানিগঞ্জে মা মারা গেছে, দুই সন্তান মার লাশ 20 ঘন্টা পর্যন্ত আটক রেখে, আটকিয়ে রেখে সম্পত্তির ভাগাভাগি নিয়ে মারামারি করতেছে। আপনারা শুনেন না এই খবরটা গতকালকে?
একসাথে দুইটা ঘটনা। নোয়াখালীর কোম্পানিগঞ্জে দুই সন্তান নিজের মার লাশ 20 ঘন্টা আটকায় রাখছে, সম্পদের ভাগাভাগি নিয়ে লাশ আটকায় রেখেছে। ত্রিশালের এই ময়মনসিংহের ত্রিশালে নিজের মাকে বাবাকে নেশার টাকা না দেওয়ার কারণে, পাবজি খেলার টাকা না দিবার কারণে মাকে বাবাকে হত্যা করেছে। আপনারা বলেন, এদের বিচার কি হওয়া দরকার? আমি বুঝি না, এলাকার মানুষ সামাজিক একটা বিচারের তো ব্যাপার আছে। পুলিশ তো পরে আসবে, পুলিশ এদেরকে নিয়ে করবেটা কি? ওই যে জেলখানায় বন্দি রাখছে, হয়তো 2-3 বছর 4 বছর যাওয়ার পর দেখবেন ঘুষ টুস দিয়া তামাশা টামাশা করে আবার জেলখানা থেকে বের হয়ে যাবে। যাবে কি যাবে না? কিন্তু যেই লোকটা তার মাকে বাবাকে হত্যা করে ফেললো, এর জমিনের মধ্যে বাঁচার কোনো অধিকার আছে? জোরে বলেন, তার বাঁচার কোনো অধিকার আছে? যেই পা কোরআন মাজিদের উপরে রাখলো, যেই পা কোরআন মাজিদকে পদদলিত করলো, এই পা সুস্থ অবস্থায় জমিনে চলার আর অধিকার আছে? অধিকার নাই। যেই হাত মার উপরে উঠে, যেই পা মা বাবার উপরে উঠে, এই হাত জমিনে সুস্থ থাকবার অধিকার হারায়। ঠিক কিনা জোরে বলুন? যেই পা কোরআনের উপরে উঠে জমিনে চলবার অধিকার হারায়, এই হাত আর পা সুস্থ রাখার কোনো দায়িত্ব মুসলমানদের নাই। এদেরকে অসুস্থ করে দেওয়া, এদের বদলা নেওয়া এই মুসলমান জাতির উপরে এবং এই প্রশাসনের উপরে জরুরি দায়িত্ব। ঠিক কিনা জোরে বলেন? এটা জরুরি দায়িত্ব। প্রশাসনকে বলবো, ধামাচাপা না দিয়া এরে দ্রুত ফাঁসির কাষ্ঠে ঝোলানোর ব্যবস্থা করেন, ঠিক কিনা? আর আমাদের সতর্ক হওয়া দরকার। আমাদেরকে কিন্তু একটা মেসেজ দেয়, মা লাশ জমিনে রেখে 20 ঘন্টা আটকায় রাখা আমাদেরকে কি মেসেজ দেয়? মেসেজ দেয়, আসলে সম্পদ আমাদের জন্য এখন আর উপকারী নয়, ঠিক কিনা? নিজেদের ইমান আমল রক্ষা করা জরুরি, সম্পদ জরুরি নয়। নিজের সন্তানকে মানুষ করা জরুরি, সম্পদ জরুরি নয়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আর একটা ছোট্ট খবর একটু আপনাদেরকে সতর্ক করে দিই, সময় যখন গেছে গা, আর 2টা মিনিট সময় দেব। 1 নাম্বার, বাংলাদেশে আমেরিকার একটা যুদ্ধ জাহাজ আসছে শুভেচ্ছা বিনিময়ের জন্য। এটা কি জানেন আপনারা? জানেন না? বাংলাদেশের বন্দরে আমেরিকা থেকে একটা যুদ্ধ জাহাজ এসেছে, যুদ্ধ জাহাজ বিগত কয়েকদিন যাবত আছে। এই জাহাজ আসছে নাকি শুভেচ্ছা বিনিময়ের জন্য। আচ্ছা, আমেরিকার যুদ্ধ জাহাজ দিয়া বাংলাদেশের কিসের শুভেচ্ছা বিনিময়?
এটা কি শুভেচ্ছা বিনিময় নাকি অভ্যন্তরীণ ষড়যন্ত্র? জোরে বলেন না কেন? আমেরিকা যার বন্ধু হয়েছে, আল্লাহ তার দুশ্মন হয়েছে, সারা বিশ্বজগৎ তার দুশ্মন হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আমেরিকার যুদ্ধ জাহাজ বাংলাদেশে কেন? আমরা ইউনূস সরকারের কাছে জানতে চাই, আমেরিকার যুদ্ধ জাহাজ বাংলাদেশের শুভেচ্ছা সফরের নামে বাংলাদেশে কি করে? এর সুস্পষ্ট জবাব আপনি জাতির সামনে প্রকাশ করুন, আর না হয় জাতি কিন্তু আপনার বিরুদ্ধে আবার রাজপথে নামতে বাধ্য হবে। এই জাতি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হবে। আমেরিকার কোনো উপস্থিতি আমরা বাংলাদেশে মানতে চাই না। আমরা ভারতের কোনো আগ্রাসন যেমন বাংলাদেশে মানতে চাই না, আমরা আমেরিকার কোনো মাতব্বরি বাংলাদেশে মানব না, মানব না, মানব না। ঠিক কিনা জোরে বলুন? আমরা দরকার হয় এর প্রতিরোধে যা যা করবার দরকার আমরা তাই করব। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? এটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ। হাত নামান। আর কি বলবো, অনেকগুলো বিষয়। আর একটা বিষয় না বললেই না, একটু হালকা সতর্ক করে দিই। আমার বলার ইচ্ছে ছিল না, কিন্তু তাও একটু সতর্ক করে দিই। বৃষ্টি, আর যাবেন কই, একটু শুনে যান। বাংলাদেশের যারা মাঠে ময়দানে কথা বলতেছে, বক্তাদের ভিতরে ইদানিং কিছু অসংলগ্ন কথাবার্তা শোনা যাচ্ছে, শুনতেছেন না? আমাদের এক বাংলাদেশের এক কারা নির্যাতিত আলেম, মানুষটা খুব খারাপ আমার কাছে মনে হয় নাই, কিন্তু তারে এই মুহূর্তে সুস্থ মনে হচ্ছে না আমার কাছে, যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শানে নবী শব্দের অর্থ করতে গিয়া নবীজিকে সাংবাদিক বলে উল্লেখ করেছে। আপনারা শুনেছেন? সাংবাদিক বলে রসুলকে উল্লেখ করেছে। আপনারা বলেন, নবীজি কি সাংবাদিক ছিলেন? জোরে বলেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সংবাদ বাহক। কি সংবাদ বাহক? আল্লাহ যার সংবাদ দিতেন, জিবরিল আমিন তা নিয়ে আসতেন, নবীজি তা জাতির সামনে প্রচার করতেন, প্রকাশ করতেন। ঠিক কি না জোরে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিথ্যা সংবাদ কোনোদিন প্রচার করেছেন? পৃথিবীর সাংবাদিক যারা আছে তারা সবসময় সত্য সংবাদ প্রকাশ করে? হ্যাঁ, জোরে বলেন না কেন? বাংলাদেশ সহ সারা বিশ্বের এমন অসংখ্য সাংবাদিক আছে, পৃথিবীতে সর্বোচ্চ দুর্নীতিবাজ, সর্বোচ্চ চাঁদাবাজ হচ্ছে ওরা। এই টাকার বিনিময়ে সত্যকে মিথ্যা বানিয়ে, সাদাকে কালো বানিয়ে, নিরপরাধীকে অপরাধী বানিয়ে সংবাদ পরিবেশন করে তথাকথিত সাংবাদিক সম্প্রদায়। ঠিক কিনা জোরে বলেন? সব সাংবাদিক নয়, কিছু সাংবাদিকের কথা বলছি। আচ্ছা, এই অপকর্মের সাথে যে সাংবাদিকরা জড়িত, এইরকম একটা পেশার সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্লেখ করা নবীজির শান মানের সাথে বেয়াদবি নয়?
যদি বলেন না কেন, এটা কি বেয়াদবি নয়? এই বক্তার কি তওবা করা উচিত নয়? আরেক বক্তা তো আছে, রকেট বক্তা, 1990 সালে ক্রিকেট খেলছে নাকি কি জানি খেলছে, ফুটবল খেলছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা সাক্ষাৎ করেছিল। স্যামসাং কি জানি, স্যামসাং কোম্পানি নাকি কি কোম্পানি, তার মালিক তারে দাওয়াত দিছে। মানে আমি কি বলবো, আসলে জুমার খুতবা এগুলো বলাটা ঠিক হচ্ছে না, কিন্তু আপনাদেরকে সতর্ক করবার জন্য এটা আমার নৈতিক দায়িত্ব। এটা কোনো গীবত নয়, এটা কোনো শেকায়াত নয়। এই মানুষগুলো এই দেশে বক্তৃতা করছে, বয়ান করছে, হাজারো মানুষ তাদের বয়ান শুনছে, ঠিক কিনা জোরে বলেন? এই সমস্ত মিথ্যাবাদীদের থেকে সতর্ক করা এটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা জোরে বলেন? একটা আলেম বক্তৃতার মঞ্চে বসে এই পরিমাণ মিথ্যা কথা বাংলাদেশের ইতিহাসে কোনো বক্তা কোনোদিন কোনোদিন বলে নাই। এই মিথ্যুকদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন, জোরে বলেন আমিন। হেদায়েত যদি না থাকে, অন্ততপক্ষে আল্লাহ এই বক্তৃতার মঞ্চ থেকে এদেরকে আল্লাহ দূরে সরাইয়া দিক। জোরে বলেন না আমিন, জোরে বলেন না। এ ভাই, কাজ্জাবে আকবার আমার কাছে মনে হলো এর মতো বড় মিথ্যাবাদী, এ ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করছে, এরপরে ব্রিটিশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুইবার না তিনবারের বেস্ট টিচার নির্বাচিত হয়েছে। এটা কেউ জানে না, তার পরিবারের লোকজনও জানে না। ওর ভাই, মিথ্যারও তো একটা লিমিট থাকে, কথা বলেন না কেন? অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ের তিনবারের বেস্ট টিচার নির্বাচিত হয়েছে, তার পরিবারের কেউ জানে না, জানে খালি শয়তানে, ঠিক না? এইরকম চরম লেভেলের মিথ্যাবাদী, সে আবার ইসলামী স্কলার হয় কেমনে? এই লোকের উপাধি হওয়ার তোর কথা কাজ্জাবে আকবর, বাংলাদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী সে, ঠিক কিনা জোরে বলেন? এই মিথ্যাবাদীদেরকে ধর্মীয় অঙ্গন থেকে বিতাড়িত করা সময়ের সবচেয়ে বড় অপরিহার্য দায়িত্ব, ঠিক কিনা? এদের তওবা করে উচিত, জাতির সামনে যে মিথ্যা ডেলিভারি দিয়েছে, এই মিথ্যাগুলো স্বীকৃতি দিয়ে হয় জাতির সামনে ক্ষমা চেয়ে ফেরত আসা উচিত, আর না হয় এই অঙ্গন থেকে এদেরকে তওবা করে বিরত থাকা দরকার। এই ইসলামী অঙ্গনকে মেহেরবানি করে আপনারা ধ্বংস করবেন না। মানুষ আলেমদেরকে বিশ্বাস করে, মানুষ আলেমদের কাছ থেকে মিথ্যা তথ্য শুনতে চায় না, ঠিক কিনা জোরে বলুন? মানুষ আলেমদের কাছ থেকে মিথ্যা কথা শুনতে চায় না, মানুষ আলেমদের কাছ থেকে হেদায়েতের কথা শুনতে চায়, সঠিক এবং সত্য কথাটা শুনতে চায়, ঠিক কিনা জোরে বলেন? আমরা আজকে সতর্ক করলাম এবং অনুরোধ করলাম, এই মিথ্যাবাদীদেরকে মিথ্যা থেকে দূরে সরাবার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করুন আপনারা। আরও আশ্চর্য হয়েছে কি জানেন, এইরকম ভুল তথ্যগুলো যারা দিল, এদের সাফাই গাওয়ার জন্য আবার কিছু আলেম তাদের পক্ষে লেখালেখি করে, এদের জন্য করুণা হয়, দয়া হয়।
মিথ্যাবাদীকে সাপোর্ট করা, মিথ্যাবাদীকে সাপোর্ট করা, মিথ্যাবাদীকে সমর্থন করা, এটাও মিথ্যাকে সমর্থন করার একটা নামান্তর, ঠিক কি না? আল্লাহ এই অপরাধ থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সবাই বলেন আমিন, জুড়ে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার।